হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদেরকে দেখাবো real party makeup তোমরা কিভাবে করবে। প্রথমে মুখটা ক্লিনজার দিয়ে ক্লিন করে নিয়েছি, ভিএলসির ক্লিনজার ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো ক্লিনজার ব্যবহার করতে পারো। তারপর ব্যবহার করেছি টোনার, বায়োটিকের toner, all skin type toner, এটা খুবই ভালো একটা টোনার। তারপর এখানে একটা জেল আইলাইনার নিয়েছি, সেটা নিয়ে একটা ব্রাশের সাহায্যে ভালো করে ভুরুটা এঁকে নিচ্ছি। তোমাদের পরিমাণ মতো করে ভুরুটা শেপ দিয়ে নেবে। আর মেকআপের আগে তোমরা ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করবে। আর তোমরা যারা আমার কাছ থেকে সাজতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি আমার বাড়িতেও সাজাই এবং দূরে গিয়েও সেখানে গিয়েও সাজাই। যেহেতু স্কিনটা অয়েলি, তার জন্য এখানে পন্ডস জেল বেস ময়শ্চারাইজার ব্যবহার করেছি। তোমাদের যাদের ড্রাই স্কিন তারা ক্রিম বেস ময়শ্চারাইজার ব্যবহার করবে। অ্যাম্বোরালিস আছে, বায়োটিকের আছে, নিভিয়া আছে, বায়োডার্মা আছে, যে কোনো তোমরা একটা ময়শ্চারাইজার নিতে পারো ক্রিম বেস। তারপর এখান থেকে একটা কনসিলার নিয়ে ভুরুটা শেপ দিয়ে নেব। কনসিলারটা তোমরা একটু লাইট নেবে, আই মেকআপটা করলে সেটা ফুটবে ভালো, কোনো ডার্ক শেড নিয়ে ব্যবহার করবে না। ভালো করে শেপটা দিয়ে নেব। তোমরা যারা আমার কাছে সাজতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি দূরে গিয়েও সাজাই।
তোমরা মেকআপের আগে অবশ্যই ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার ব্যবহার করবে এবং স্কিন টোন অনুযায়ী মেকআপটা করবে, বেশি লাউড মেকআপ করবে না। এখানে একটা ভিজে বিউটি ব্লেন্ডার নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তোমরা বিউটি ব্লেন্ডার কিছুক্ষণ ভিজিয়ে রাখবে। আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, রেখে জলটা ভালো করে নিংড়ে নিয়েছি, নিয়ে ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি। আর তোমাদের যাদের বেশি মুখে ফাউন্ডেশন পড়ে যায় মনে করছো, তারা তোমরা শুকনো বিউটি ব্লেন্ডার দিয়ে সেটা তুলে নিতে পারো, তাহলে ফাউন্ডেশনটা হালকা থাকবে বেশি পড়ে গেলে। তারপর এখানে কম্প্যাক্ট পাউডার দিয়ে সেট করে নেব। এবার এখান থেকে একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি, যেহেতু সিম্পল মেকআপ চেয়েছে আই মেকআপটা, তার জন্য একটাই কালার দিয়ে সিম্পল একটা ডার্ক কালার নিয়েছি, সেটা দিয়ে আই মেকআপটা করব। কোনো শিমার ও গ্লিটার ব্যবহার করব না। এখানে প্রাইমার হিসেবে ব্যবহার করেছি রিকোটের প্রাইমার ওয়ার স্কিন টাইপ প্রাইমার, খুবই ভালো একটা প্রাইমার। প্রাইমারটা হালকা হাতে মাসাজ করে নেবে। আর তোমরা যে কোনো প্রোডাক্ট ব্যবহার করবে কিছুক্ষণ অপেক্ষা করবে যাতে ভালো করে মুখে বসে যায়। এখানে একটা কনসিলার প্যালেট নিয়েছি, সেখান থেকে ওর স্কিন টোন অনুযায়ী একটা ডার্ক শেড নিয়েছি, নিয়ে যেখানে যেখানে ডার্ক স্পট আছে সেখান সেখান ব্যবহার করে নেব। তোমরা যে কোনো কনসিলার প্যালেট থেকে স্কিন টোন থেকে দু শেড ডার্ক একটা কালার নিয়ে নেবে, আর যেখানে যেখানে ডার্ক স্পট আছে সেখানে সেখানে দিয়ে নেবে। বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব যাতে মেকআপটা ভালো করে বসে যায়। যত ভালো ব্লেন্ড করবে তোমাদের মেকআপটা তত সুন্দরও লাগবে দেখতে। বেশি জোরে জোরে ড্যাম করবে না, হালকা হাতে তোমরা বিউটি ব্লেন্ডারটা বসাবে।
এবার এখানে আমি ফিটমির ফাউন্ডেশান নিয়ে নিয়েছি, যেহেতু ওর অয়েলি স্কিন তার জন্য ডার্ক শেড আর একটা লাইট শেড নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো ফাউন্ডেশান একটা ডার্ক একটা লাইট শেডে নিয়ে নেবে, তাহলে তোমাদের মিক্সিং ম্যাক্স করে তোমাদের স্কিন টোন অনুযায়ী তোমরা ব্যবহার করতে পারবে। আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে স্কিন টোন অনুযায়ী করে নেব স্কিন কালার। মেকআপটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমার কাছে সাজতে চাও বিয়েতে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। ভালো করে ব্লেন্ড করে নেব। আমার বাড়িতে আমি সাজাচ্ছি, বেশি দূরে না, আমার বাড়ির থেকে 2 মিনিট, সেই জন্য আমার বাড়িতে এসেছিলো, আমার বাড়িতেই আমি সাজাচ্ছি। হেয়ার স্টাইল আর শাড়িটা ওটা মেকআপের শেষে করব, কিন্তু সেটা তোমাদেরকে পুরোটা দেখানো হয়নি, আর সন্ধে হয়ে গেছিলো বলে তখন আর দেখাতে পারিনি। এখানে হাইলাইটার করার জন্য একটা কনসিলার নিয়ে নিয়েছি, এটা ফরএভার 52007 কনসিলার। আমি দেখাতে পারিনি কনসিলারটা, কিন্তু এই কনসিলারটা ব্যবহার করেছি, খুবই ভালো একটা কনসিলার। বেশি ফেয়ার করব না, ওর স্কিন টোনে রাখবো, তাই এক শেড ফেয়ার নিয়েছি।
এবার ওই কনসিলার প্যালেট থেকে একটা ডার্ক শেডের কনসিলার নিয়ে নেব, সেটা নিয়ে কন্ট্যুর করে নেব। তোমরা যে কোনো কনসিলার ডার্ক শেডের নিয়ে নেবে, তা না হলে কেরালান ডার্মা থেকে DJ2 নিয়ে নেবে, সেটা দিয়ে তোমরা কন্ট্যুর করতে পারবে। মেকআপটা ভালো করে সেট করে নেব পাউডার দিয়ে। এখানে পাউডার কন্ট্যুর প্যালেট নিয়ে নিয়েছি, সেখান থেকে পাউডার কন্ট্যুর করে নেব। বেলাসার খুব হালকা পরিমাণ বেলাসারটা লাগাবো। এবার আইলাইনার পরিয়ে নেব। তোমরা যে কোনো ওয়াটারপ্রুফ আইলাইনার নিয়ে নেবে, যেন সেটা অনেকক্ষণ লং লাস্টিং থাকে। একটু টানা করে পরিয়েছি হালকা। এখানে একটা কাজল নিয়ে নিয়েছি, সেটা হালকা করে দিয়ে নেব। ব্রাউনে এখানে একটা গোল্ডেন কালারের সীমা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে নেব।